আমি ধন্যবাদ জানাই আমার রুমানাকে। আমি রুমানাকে পেয়ে সত্যি আনন্দ। রুমানা তো সবসময় আমাকে সাপোর্ট করে।
আজকে থেকে আমি অফিসিয়ালি আন্টির সাথে আছি এবং গোল্ডেন টিমের সাথে আমি কাজ করব। নর্মালি হচ্ছে সমাজসেবামূলক কাজ আমার সবসময় আমাকে টানে, সবসময় আমার করতে ইচ্ছা করে, কিন্তু আমার কিছু জটিলতার কারণে আসলে আমি মানে সময় দিতে পারছিলাম না। কিন্তু আজকে থেকে আন্টিকে আমি অফিসিয়ালি যুক্ত হলাম আন্টির সাথে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, এখন থেকে আপনারা আমাকে সব সময় দেখবেন আন্টির সাথে, গোল্ডেন ডিমের সাথে।
<laughs>
এবং গোল্ডেন ডিম হচ্ছে অনেক বড় একটা মহত্ব নিয়ে আগাচ্ছে বাংলাদেশের জন্য। এই মানুষটা কত কষ্ট করতেছে, ইয়াং জেনারেশন ছেলে মেয়েদেরকে, যুব সমাজকে কাজে লাগাচ্ছে, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। তো আমরা চাই এবং এইরকম আন্টির মতো আরো এরকম অনেক মানুষ প্রত্যেকটা জেলায় জেলায় হোক, প্রত্যেকটা ঘরে ঘরে হোক। আন্টি, আপনি যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
হ্যাঁ, আমি আর কি বলবো, আমার তো 24/7 একই চিন্তা, মানুষ ভালো খাবে, ভালো পরবে, ভালো ঘুমাবে, কেমনভাবে চলতেছে। আমি এই যে সিএনজির জন্য আজকে ফান্ডরেজটা, আমি 50 জন সিএনজিকে আমি প্রমিস করেছি, আমি একটা একটা করে দিতে থাকবো। এই সপ্তাহে আমি একটা সিএনজি কিনেছি, একজনকে দিব ইনশাল্লাহ। বাংলাদেশে আমার পুলিশ কমিশনার সাহেব ওনারা উদ্বোধন করবেন এবং ওকে আমি প্রদান করব। আগামী সপ্তাহে এই প্রোগ্রামটা হবে, সবাই দেখবেন। আর আমি ধন্যবাদ জানাই আমার রুমানাকে। আমি রুমানাকে পেয়ে সত্যি আনন্দ। রুমানা তো সবসময় আমাকে সাপোর্ট করে, আর এখন থেকে ও আমাকে সময় দিবে, আলহামদুলিল্লাহ। এখন রুমানাকে নিয়ে আমি সব কাজ করব এবং রুমানা আমার এগুলা press and publicity আমি রুমানাকে বলবো, ওই যেন আমার চ্যারিটিকে এগিয়ে নিয়ে যায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আন্টি, আমি আছি এবং সারা জীবন থাকবো ইনশাল্লাহ। হ্যালো, ইনশাল্লাহ। Thank you so much. So aunty এই যে কত কষ্ট করে নিজের হাতে রান্না পরিবেশন করেছে, এই যে দেখতে পাচ্ছেন রাইস রান্না করছে, এটা কি আন্টি?
পোলাও রাইস।
আচ্ছা, এটা পোলাও রাইস রান্না করেছে। আর এটা কি? এটা?
এইটা চিকেন কোপ্তা আমার হাতে।
ওয়াও, এত কিছু রান্না করছেন আন্টি, মাশাল্লাহ, মাশাল্লাহ।
এটা হলো ট্রেডিশনাল শুটকি, শুটকি অল the vegetable.
আচ্ছা, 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 আচ্ছা।
এইটা হলো কেসকি মাছের টক।
আর এইটা?
কেসকি মাছ, টমেটো এগুলা দিয়ে টক রান্না করেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অসংখ্য মানুষ আসছে। আন্টির আজকের প্রোগ্রামটা হচ্ছে ফান্ডরাইজিং করানোর জন্য। এই যে টাকাগুলো উঠতেছে বা সব কিছু কিন্তু, হ্যাঁ, ব্যানারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত মানুষের কাছে পৌঁছে গিয়েছে আন্টির সেবা। এবং এই টাকাগুলো হচ্ছে বাংলাদেশের গরিব অসহায় মানুষের কাজের জন্য, কিন্তু তাদেরকে কর্মসংস্থানের করে দেওয়ার জন্যই কিন্তু আন্টির এই উদ্যোগটা। তো সবাই দোয়া করবেন, অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, আপনারা উৎসাহ দিবেন এবং এই যে আন্টির যে প্রোগ্রামটা, এটা শেয়ার করে দিবেন, যাতে এই টাইপের কাজ করার মনোভাব প্রত্যেকটা মানুষের ভিতরে আসে, মনোভাব প্রত্যেকটা মানুষের ভিতরে হয় আর কি। কত কষ্ট করে উনি রান্না করেছে, দেখেন কত কষ্ট করে রান্না করেছে। এই গল্পগুলো আসলে অনেকেই জানে না, এই গল্পগুলো কেউ জানতে আসে না, উনি কত কষ্ট করে রান্না করছে। তো এই আর কি।